মানুষ হইয়া তোরা নবী চিনলি না। চিনেছিল ওয়াজ কুরুনি, নবীর প্রেমে পাগল তিনি। 32 দাঁত ভাঙলো পাগলা, একটাও রাখলো না। হায়রে মানুষ হইয়া তোরা নবী চিনলি না। চিনেছিল হজরত বিল্লাল, আজান দিতে যাই মিনারে, মিনারা হইতে বিল্লাল গেল পড়িয়ে। হায়রে মানুষ হইয়া তোমরা নবী চিনলা না।
নবীর প্রেমিক এই ব্যক্তিয়ে কত সুন্দর করি নবীর শানর মধ্যে গজল গাইছইন। ভাই অকল, গজলটা হুনিয়া অত্যন্ত ভালা লাগছে যে আমরা মানুষ অইয়া নবী চিনলাম না, কিন্তু আমরার নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরার লাগিন দুনিয়ার মধ্যে কতটুক মেহনত করিয়া গেছইন, তান উহুদর ময়দানর মধ্যে দান দান শহীদ অইছে, কতটুক মেহনত করছইন ভাই অকল, জেহাদর ময়দানর মধ্যে গেছইন, কত সাহাবায়ে কেরাম অকল শহীদ অইছইন। এই ধরনর জেহাদ করিয়া ইসলামটারে আল্লাহর নবীয়ে কায়েম করিয়া থইয়া গেছইন। কিন্তু এই নবীরে আমরা চিনিয়ার না, এই নবীর দেওয়া ইসলাম আর ইমান, ভাই অকল, আমরা এই জিনিসগুলা বুঝিয়ার না। এত কষ্ট করিয়া নবীজিয়ে আমরার লাগিন এত সুন্দর একটা ইসলাম থইয়া গেছইন, এত সুন্দর একটা ধর্ম থইয়া গেছইন, কিন্তু এই ধরনর ধর্মরে আর এই ধরনর ইসলামরে আমরা কুনুদিন সম্মান দিয়ার না। কারণ সম্মান দিলে আমরা পাঁচ ওয়াক্তর নমাজ পড়িলাম অনে, পাঁচ ওয়াক্তর নমাজ না পড়িয়া কি হিসাবে আমরা সম্মান দেই? সম্মান দেওয়া অয় না। আমরার উপরে হজ ফরজ অইলে হজ করিয়ার না, জকাত ফরজ অইলে জকাত দেইয়ার না। তো আমরা কি হিসাবে নবীরে চিনিয়ার আর কি হিসাবে ইসলামরে আমরা সম্মান দেইয়ার? দেইয়ার না। কারণ ইসলামর জিনিস যদি আমরা মানি না, ইসলামর মধ্যে ফরজ ওয়াজিব, নফল যেগুলা, সুন্নত যেগুলা আছে, আমরা যদি মানি না, তাহলে এই ধরনর ইসলামরে আমরা কি হিসাবে সম্মান দিলাম? সম্মান দিলাম না। তো যার কারণে ভাই অকল, এই ভাইর গজলর লগে বাস্তব জীবনর লগে বহুত জিনিস মিলি যার গিয়া যে আমরা মানুষ অইয়া নবী চিনলাম না, নবীরে সম্মান দিলাম না। ভাই অকল, ভিডিওটা দেখে অত্যন্ত খারাপ লাগছে। কারণ অইয়া থাকলো আমরা নবীরে সম্মান দিয়ার না, নবীয়ে যে কথা অকল কইয়া গেছইন, ইতা আমরা মানিয়ার না, নমাজ পড়িয়ার না, রোজা রাখিয়ার না, হজ করিয়ার না। এই ধরনর কাম না করার কারণে ভাই অকল নবীর কথা মানিয়ার না, নবীরেও চিনিয়ার না। আর নবীরে চিনিয়ার না মানে আল্লাহরেও চিনিয়ার না। নমাজ না পড়লে ভাই অকল জাহান্নামর মধ্যে যাইতে লাগবো। হজ ফরজ অইলে হজ না করলে জাহান্নামর মধ্যে যাইতে লাগবো। জকাত ফরজ অইলে জকাত আদায় না করলে জাহান্নামর মধ্যে যাইতে লাগবো। এই ধরনর ভাই অকল তুকাইলে দেখা যায় নমাজি নাই, জকাত দেনেওয়ালা নাই, হজ ফরজ অইছে, হজ করনেওয়ালা নাই। তো ভাই অকল, আল্লাহ তাআলা আমরা সারারে বুঝার তৌফিক দান করতা, ইসলামর পথে চলার তৌফিক দান করতা, আর আল্লাহর নবীরে সম্মান করিয়া দুনিয়ার মধ্যে চলবার তৌফিক দান করতা। আল্লাহর নবীর উসিলায় আমরা হাশরর ময়দানর শফাআত নসিব অইতো, এই দোয়া করিয়া ভাই অকল ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা দেখি আপনারা কিলা লাগছে কমেন্টর মধ্যে জানাইবা, ভালা লাগলে একটা শেয়ার করিয়া দিবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।